হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমার শ্বশুর বিদেশ থেকে আসা উপলক্ষে আমরা শ্বশুরবাড়িতে তিন মাস যাবৎ আছি। এর মধ্যে আমার দুই দেবরের বিয়ে হলো, আত্মীয় স্বজন সবার বাড়িতে দাওয়াত খাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি। দেখতে দেখতে তিন মাস প্রায় শেষ হয়ে গেল। আমার শ্বশুর আব্বু তিন মাসের ছুটিতে দেশে এসেছিল, তিনি আবার বিদেশ চলে যাবেন। সেই উপলক্ষে আমার মামা শ্বশুররা সবাইকে দাওয়াত করেছিল, তাই আমরা সেদিন চলে গিয়েছিলাম তাদের বাড়িতে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটাহাঁটি করতে বের হলাম এবং মামা শ্বশুররা এখানে সবজি ক্ষেত লাগিয়েছে সেগুলোই দেখতে বের হয়েছি। আমার মামা শ্বশুররা তিন ভাই, তারা তিনজন মিলে শীতের যে সবজি সেগুলোই চাষ করেছে, খুবই সুন্দর, তাই দেখতে যাচ্ছি। এই প্রথমবার দেখলাম কি সুন্দর বাঁধাকপি জমিতে নিজ হাতে স্পর্শ করলাম, খুবই ভালো লাগছে দেখতে। এই দিকটাতে বাঁধাকপিগুলো অনেক ছোট ছোট, তাই এগুলো তুলিনি, অন্য পাশে যাব দেখতে কি আছে দেখা যাক। এরপর যে পাশে ফুলকপি আমরা সেই পাশে চলে এসেছি। আন্টি সুন্দর করে কাঁচি নিয়ে এসে ফুলকপিগুলো কেটে নিচ্ছে, যেগুলো একটু বড় সাইজের সেগুলোই দিচ্ছে। ফুলকপির পাতাগুলো ছেটে নিচ্ছে, এগুলো আবার গরু ছাগলকে খাওয়াবে, তাই বাড়িতে নিয়ে যাচ্ছে। এই শীতের বিকেলে সুন্দর সবজি তুলে নিচ্ছি টাটকা টাটকা, এত সুন্দর ফরমালিন মুক্ত ফুলকপি দেখেই ভালো লাগছে।
জমি থেকে সবজি তোলার মজাই আলাদা, সেই আনন্দটা আজকে ফিল করলাম। তাই আজকে আমি এটা মিস করতে চাইনি। আমি একটা ফুলকপি তোলার ট্রাই করলাম। বিসমিল্লাহ বলে আমি এই ফুলকপিটাকে টানাটানি শুরু করলাম। এক পর্যায়ে আমি সাকসেসফুল হলাম।
পাশ থেকে আন্টি বলছে তুমি কাঁচি ছাড়া পারবে না। আমি বললাম একবার ট্রাই করে দেখি। বিসমিল্লাহ বলে আমি একটা ফুলকপি তুলে নিয়েছি। আর সাফওয়ান তো বেশ এক্সাইটেড, ও বলছে আমাকে দাও আমি পারবো। ফুলকপির সাইজগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, একদম দেশি সবজি মাশাল্লাহ। শুধু কি সবজি তুললে হবে, শাক তুলতে হবে না? তাই যেই পাশে শাক লাগানো হয়েছে সেগুলোই তুলতে চলে এসেছি। প্রধানত পালং শাক তুলবো এবং লাল শাক তুলবো, সেগুলোই সুন্দর করে তুলে ঝেড়ে নিচ্ছি। মামা শ্বশুরদের বাড়িতে এসে লাভও হলো, দাওয়াতও খেলাম, আবার শাক সবজিও নিয়ে যাচ্ছি সাথে করে। এর পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার শ্বশুর বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে, উনি চলে যাবে তার পরের দিন। এরপর মা পিঠা বানিয়েছে, চিতই পিঠা, সেগুলো আমরা সবাই একসাথে নাস্তা করলাম। এরপর রান্না বান্না করব। আমার শ্বশুর যেন নিয়ে যেতে পারে সেজন্য কিছু রান্না বান্না করে খাবার দাবার দেওয়া হবে। তাই শাশুড়ি আম্মু মুরগি পালে, সেখান থেকে বড় সাইজের দুইটা মুরগি রেখে দিয়েছে রান্না করার জন্য। দুইটা বড় সাইজের মুরগি রাখা হয়েছে, এগুলো আজকে রান্না করবে, একটা বাড়িতে খাবে আরেকটা রান্না করে দিয়ে দিবে।
এই কয়েক মাস সাফওয়ান এই মুরগিগুলোর সাথে বেশ দুষ্টুমি করেছে। এগুলোকে রাত্রে ঢোকানোর সময় ও সব সময় আদর করে দিয়েছে। এই তো কথা বলতে বলতে রান্না বান্নাও শুরু হয়ে গেল। এখানে গরু মাংস রান্না করা হয়েছে। এরপর দেশি রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল রান্না করা হয়েছে। দেশি মুরগি রান্না হচ্ছে, তার সাথে স্পেশাল রান্না হচ্ছে চেপা শুটকির বড়া, যেটা কিনা সবার ফেভারিট। এই শুটকির বড়াটা অনেক ঝাল ঝাল হয় আর খেতে খুবই ভালো লাগে। এরপর সন্ধ্যাবেলা সাফওয়ানের বাবা প্ল্যানিং করে আমাদের সবাইকে ফুচকা, চটপটি আর মোগলাই খাইয়েছে। বাড়িতে আরও দুইজন যা ছিল যে তাদেরকেও ডেকে নিয়েছি। ফুচকা, চটপটি এগুলো কি একা একা খেতে ভালো লাগে? তাই সবাই মিলে একসাথে আনন্দ করে গেলাম। রাতে আবার পিঠা বানানো কমপ্লিট, সব কিছু এবার বক্সে করে সুন্দর করে প্যাকেট করার পালা। এর মধ্যে আমার ব্যাগপত্র সব গুছিয়ে নেওয়ার সময় চলে এসেছে। মনটা অনেক খারাপ লাগছে সবার জন্য। এই তিন মাস কিভাবে যে কেটে গেছে বুঝতেই পারিনি। সবার সাথে আনন্দ, হাসি, মজা একসাথে কাটিয়েছি। একটু পরেই চলে যেতে হবে, এটা ভাবতেই কেমন কান্না পাচ্ছে।
যাই হোক, আমি তো গেলে আবার আসতে পারবো, কিন্তু আমার শ্বশুর আব্বু যাচ্ছে, আবার কবে আল্লাহ দেশে ফিরায় সেটা তো জানি না। সব কিছু খাবার দাবার একে একে সুন্দর করে র্যাপ করে বক্সে করে দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের যাওয়ার সময় যেহেতু রাত তিনটা বাজে, তাই আমরা সেদিন রাতে ঘুমাইনি, সবাই মিলে জেগেছিলাম, গল্প করেছি, সবাই সবাইকে সময় দিয়েছি। এরই মধ্যে সময় হয়ে গেল যাওয়ার, বিদায় দিতে হবে। বাড়িতে সবার কাছ থেকে বিদায় নিয়ে বিসমিল্লাহ বলে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা তিনজন ছিলাম, আমি, সাফওয়ানের বাবা আর আমার শ্বশুর আব্বু। ওনাকে আমরা এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আমরা ডিরেক্ট বাসায় চলে আসব। আপনজনকে ছেড়ে দূর দেশে পাড়ি দেওয়া এটা সহজ কথা নয়, অনেক কষ্টের ব্যাপার। তাই পুরো রাস্তায় আমরা তিনজন চুপচাপ ছিলাম, কোনো কথা বলিনি। আমাদের মনের মতোই চারপাশের পরিবেশটা ভার হয়ে আছে। এরই মধ্যে গাড়িতে পেট্রোল নেওয়ার জন্য একটা পাম্পে চলে আসলাম আমরা।
পুরো।
ওটা সময় আমাদের দুই ঘন্টা হাতে রেখে আমরা বের হয়েছিলাম, দেড় ঘন্টার মধ্যে আমরা এয়ারপোর্ট পৌঁছে গিয়েছি। সাফওয়ান একটু বাইরে তার বাবার সাথে হাঁটাহাঁটি করলো। এরপর আমরা কোন গেট দিয়ে ঢুকবো এটা সাফওয়ানের দাদাকে জিজ্ঞেস করলো ওর বাবা। তিন ঘন্টা হাতে সময় রেখে আমরা ফাইনালি এয়ারপোর্টে এসে পৌঁছে গিয়েছি। এইবার ভালোভাবে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেলে আমরা নিশ্চিন্ত। গাড়ি থেকে সব ব্যাগপত্র বের করে একটা জায়গায় রাখছিল, ট্রলি নিয়ে আসবে, সেটা নিয়ে একেবারে ভিতরে চলে যাবে। একটু পথ যাওয়ার পর আবার ফিরে আসলো সাফওয়ানের জন্য ওর দাদা। এরপর ভিতরে চলে গেল। সবকিছু কমপ্লিট হওয়ার পর তারপর আমরা এখান থেকে বের হব, তাই ওয়েট করছিলাম। এই ছিল আমার আজকের এই ভিডিওটি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।